তো তিনি এক একবার এক একটি কথা মিডিয়ার সামনে পেশ করেন, তাকে নিয়ে মানুষ ট্রোল করছে, তাকে নিয়ে মানুষ খারাপ মন্তব্য করতেছে, বাজে মন্তব্য করতেছে। তো সম্মানিত দর্শক, ইদানিং আরেকবার একটা খবর আমরা নিউজ পেয়েছি, খবর পেয়েছি, সেটা হলো তিনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত বন্ধুগণ, আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। তো সম্মানিত বন্ধুগণ, কথাগুলো আগে মনোযোগ দিয়ে শুনবেন, এরপরে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন আমাদের বাংলাদেশে প্রায় পাঁচই আগস্টের দিন আমাদের দেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গণভবনের পাশনের দরজা দিয়ে তিনি পলায়ন করে ভারতে চলে গিয়েছেন। এই সেই দিন থেকে আজ পর্যন্ত আমরা কোনো বাংলাদেশের কোনো নেতা নেত্রী যারা বাহিরেও আত্মগোপনে চলে গেছেন, যারা বাহিরে অবস্থান করেছেন, কেউই এক কথায় আওয়ামী লীগের কোনো নেতা কোনো নেত্রী আওয়ামী লীগ নিয়ে দেশ নিয়ে কোনো কিছু কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি না, কোনো মিডিয়া তা প্রচার করছে না। এতে বোঝা গেল সমস্ত নেতারা চুপ আছেন, সমস্ত নেতা নেত্রীরা আওয়ামী লীগের সবাই চুপ আছেন, কারো কোনো ভূমিকা নেই। ছোটো থেকে নিয়ে বড় নেতা পর্যন্ত কোনো ধরনের কোনো ভূমিকা আমরা দেখতে পাইতেছি না, বরঞ্চ আমরা শুধুমাত্র একজন মানুষের ভূমিকা দেখতে পাইতেছি, তিনি হলেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র ছেলে সজিব ওয়াজেদ জয়। তিনি শুধুমাত্র মাঝে মধ্যে মিডিয়ার সামনে এসে দেশকে নিয়ে কথা বলেন, আওয়ামী লীগকে নিয়ে কথা বলেন, আরও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। শুধুমাত্র আমরা ওনাকে দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের যত ছোটো ছোটো থেকে নিয়ে বড় নেতা পর্যন্ত যতগুলি নেতা আমাদের বাংলাদেশে ছিল, তাদের কী পরিমাণ হুঙ্কার আমরা দেখেছি, কী পরিমাণ সাহস আমরা দেখেছি, কী পরিমাণ মানুষের প্রতি জুলুম অত্যাচার করতো তাও আমরা দেখেছি। তো সম্মানিত দর্শক, আমার কথা হলো এত এত বড় একটা দল, এত বড় একটা দল বাংলাদেশে ছিল, প্রায় পনেরো ষোলোটি বছর তারা তাদের শাসনকাল ছিল, তারা দেশটাকে তারা উন্নয়ন করেছে, বিভিন্নভাবে দেশের মানুষের কাজ করেছে তারা তাদের দাবি অনুযায়ী। তো সুতরাং এত উন্নয়ন করার পরে, এত দেশপ্রেমিক হওয়ার পরে, এতটা মানুষের কাছে মিলিত হওয়ার পরে আপনারা কেন আজকে নিশ্চুপ? আপনাদের মুখ দিয়ে কেন কথা বের হচ্ছে না? আজকে আপনারা দেশ ছেড়ে বিভিন্ন দেশে আশ্রয় গ্রহণ করেছেন, তার কারণটা কি? তো বিশেষ করে আমি যেগুলো কথা বলার জন্য মূলত আপনাদের সামনে হাজির হয়েছি, সে কথাগুলো হলে কথাগুলো হলো এই যে ছোটো থেকে নিয়ে বড় নেতা পর্যন্ত কোনো নেতাই কোনো ধরনের কথা বলে না, শুধুমাত্র একজন মানুষ মিডিয়ার সামনে এসে কথা বলে, যেগুলি মিডিয়ার মাধ্যমে সেটা দেশে বিদেশে প্রচার করা হচ্ছে। তিনি হচ্ছেন শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র সন্তান সজিব ওয়াজেদ জয় সাহেব, সজিব ওয়াজেদ জয়। তিনি নাকি যুক্তরাষ্ট্রে দুই লাখ ডলার দিয়ে একজন লবিস্ট তিনি নিযোগ দিয়েছেন। বুঝতে পেরেছেন? আমি আবারও বলছি, দুই লাখ ডলার দিয়ে একজন লবিস্ট নিযুক্ত করেছেন যুক্তরাষ্ট্রে। কেন করেছেন আমি একটু আমার ভাষায় একটু ব্যক্ত করতে চাই। কথাগুলো হলো যে লবিস্ট তৈরি করার এর অর্থই হলো একটা মানুষকে তার দিকে আকৃষ্ট করা, একটা মানুষকে তার দিকে আকৃষ্ট করা। যে মানুষটাকে দুই লক্ষ দুই লাখ ডলারের বিনিময়ে লবিস্ট নিয়োগ করা হয়েছে যুক্তরাষ্ট্রে, এর অর্থই হলো নিজের দিকে ওই মানুষটাকে গুরুত্ব পদে যারা আছেন তাদেরকে আকৃষ্ট করার জন্য মূলত দুই লাখ ডলার দিয়ে একজন লবিস্ট তৈরি নিযুক্ত করেছেন যুক্তরাষ্ট্রে। তো সম্মানিত দর্শক, আপনাকে বুঝতে পেরেছেন দুই লাখ ডলারে বাংলাদেশে কী পরিমাণ টাকা হয়, বাংলাদেশের টাকায় কত টাকা হয়, ও আমি অবশ্যই আপনাদের সামনে বলে দিচ্ছি। তো সম্মানিত দর্শক, দুই দুই লাখ ডলার এর সমপরিমাণ টাকা হলো বাংলাদেশের প্রায় আড়াই কোটি টাকা। বুঝতে পেরেছেন? প্রায় আড়াই কোটি টাকা হলো দুই লাখ ডলারের সমপরিমাণ। তো বুঝতে পেরেছেন, দুই আড়াই কোটি টাকা, আড়াই কোটি টাকার মাধ্যমে যুক্তরাষ্ট্রে সজীব জয় সাহেব একজন লবিস্ট তৈরি করেছেন শুধুমাত্র ছয়টি মাসের জন্য। শুধুমাত্র ছয় মাসের জন্যে একটা লোককে তিনি লবিস্ট হিসাবে তৈরি করেছেন, নিযুক্ত করেছেন প্রায় আড়াই কোটি টাকার টাকার মাধ্যমে। তো বুঝতে পেরেছেন কী পরিমাণ টাকার মালিক সজীব জয় সাহেব। ওনার অধীনে হাজার হাজার কোটি টাকা আছে। তো শুধুমাত্র দুই লাখ ডলার দিয়ে একজন লবিস্ট তৈরি করেছেন যুক্তরাষ্ট্রে। তো এর দ্বারা কি বোঝা যায়, আমাদের প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি কি কম টাকার মালিক? না না, তিনি পাহাড়ের পাহাড় পরিমাণ টাকার মালিক তিনি হয়েছেন। তো সম্মানিত দর্শক, শুধু জয়ের কথাই বলবো না, বরঞ্চ বাংলাদেশের ছোটো টাকা ছোটো নেতা নেতা থেকে নিয়ে থানা পর্যায়ের নেতা থেকে নিয়ে রাষ্ট্র পর্যায়ে যে বড় বড় নেতাগুলি আছে তারাও এই পরিমাণ টাকার মালিক। কিন্তু আজকে এ পাহাড় পরিমাণ টাকা জমাইয়া আজকে আপনারা আত্মগোপনে আছেন, কোনো ভূমিকা নাই, দলের পক্ষে কোনো ভূমিকা নাই, হাসিনার পক্ষে কোনো ভূমিকা নাই। অথচ সজীব ওয়াজেদ জয় শুধু তিনি কথা বলছেন, শুধুমাত্র তিনি কথা বলছেন। অর্থাৎ তিনি বাংলাদেশে তাদের শাসন আবার ফিরিয়ে আনার জন্যে তিনি যুক্তরাষ্ট্রে লবিস্ট তৈরি করেছেন কত লক্ষ টাকা দিয়ে? আড়াই কোটি টাকার মাধ্যমে। আটা আড়াই কোটি টাকার মাধ্যমে একজন লবিস্ট তৈরি করেছেন যুক্তরাষ্ট্রে। এখন আপনারা চিন্তা করেন কী পরিমাণ টাকার মালিক সজীব ওয়াজেদ জয়।